আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমার প্রিয় বন্ধু ও বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো আছি। কালকে রাত্রবেলা আমার আম্মু আর কি কল করছিল, মানে মুড়ি ভাজবে এর জন্য, যেহেতু সামনে রোজা চলে এসেছে, এখন একটা মুড়ি ভাজার মৌসুম, সবার বাড়িতে বাড়িতে, গ্রামের বাড়িতে মানে বিশেষ করে সবার বাড়িতে বাড়িতে আর কি মুড়ি ভাজা হয়। তো আম্মু আর কি রোজার জন্য আর কি আমাদের সবার জন্য মুড়ি ভাজবে, এর জন্য আর কি আমাকে রাত্রেবেলা আসতে বলছিল, উনি বলে দিয়েছে আর কি সকাল আসার জন্য। তো সকালবেলাতে আমি মুড়ি ভাজতে চলে আসছি। তো সারাদিন তো ভাজলাম, আজকে আর কি 4টার দিকে আর কি আমার আর কি একটা কল আসলো আর কি, হচ্ছে কি আমার একটা পার্সেল ছিল। তো আমি তো ওটার কথা ভুলেই গেছিলাম যে আজকে আমাকে ওটা আর কি দিতে আসবে ডেলিভারি বয়, মনেই ছিল না। তো হঠাৎ করে কল দিছে, তো আর কি মুড়ি চাল নাড়তেছিলাম, হঠাৎ করে আসবো আর কি কার কাছে রেখে আসবো, তো আম্মু একা যেহেতু পারবে না, একটু ওয়েট করার পরে আর কি আমার একটা কাকি আসছে, ওনাকে একটু সময়ের জন্য বসাই রাখা তারপর আমি আর কি মানে প্রোডাক্টটা নিতে আসলাম। আর আমার কিন্তু এত পরিমাণ ঠান্ডা লাগছে, সারাদিন মুড়ি ভাজার পরে রাত্রেবেলা আমি আর কি ভয়েসটা দিচ্ছি, অনেক ঠান্ডা লাগছে। আর এই যে মসজিদটা দেখতেছেন, এটা আমাদের আর কি ছোটোবেলায় এই মসজিদে আমরা মক্তব পড়ছিলাম, এখান থেকে আমাদের কোরআন শিক্ষা শেখা হয়েছে। তো এই মসজিদটা অনেক ছোটোবেলার স্মৃতি আর কি। তো যাই যেটা বলতেছিলাম, আজকে এত পরিমাণে ঠান্ডা লাগছে, সারাদিন মানে আগুনের কাছে থাকা হয়েছে, আর এমনিতে আগুনের কাছ থেকে সরে গেলে আর কি একটু ঠান্ডা লাগতেছে, আবার আগুনের কাছ থেকে গেলে আর কি গরম লাগতেছে, এর জন্য একদম ঠান্ডা লেগে গেছে আমার আর কি, কথা বলতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা লাগছে। তো এর জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাইতে পারে, তো অবশ্যই আমার এই ভয়েসটা একটু ইগনোর করবেন। আর যারা আর কি আমার চ্যানেলটি আর কি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা আমার প্রিয় মানুষ যারা এখন আছেন, তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাভ, একটা লাইক এবং কি কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি তো চলে আসলাম পার্সেলটা নিতে। এই যে দেখছেন এই পুরো জমিন জুড়ে কী চাষ হয়েছে কেউ কি বলতে পারবেন? ছোট ছোট গাছ দেখে কেউ হয়তো চেনার উপায় নেই কী গাছ, তো আমি নিশ্চয়ই বলে দেবো এগুলো কী লাগানো হয়েছে। পিছিয়ে দেখেন ডেলিভারি বয় দাঁড়ানো, আমি এসে পড়েছি, উনি কিছুক্ষণ ওয়েট করতেছিল, আমার আসতে একটু লেট হয়েছে। এই যে চলে আসলাম।
এই যে প্রোডাক্টটা নিয়ে নিলাম, এখন আর কি টাকাটা দিয়ে দিব। এক্সট্রা কিছু টাকা ছিল আর কি, ওটা নিয়ে এখন আমি বাড়ির দিকে চলে যাব। ওই যে এখন আমার প্রোডাক্টটি নেওয়া হয়ে গেছে, এখন আমি বাসার দিকে যাচ্ছি। এই যে কি অর্ডার করেছিলাম আর কি, সেটা তো অবশ্যই আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো বাসায় যাই, তারপরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কী নিলাম। এই যে আমার পার্সেলটা। আর এই যে আমাদের এই পাশে আর কি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশটা তো পুরো একটা চাষ হয়েছে, আপনাদেরকে দেখালাম। আর এই পাশে দেখেন টমেটো গাছের কি অবস্থা, এই যে দেখাই, দাঁড়ানো ওয়েট, এই যে দেখেন পুরো টমেটো ক্ষেতটার মানে প্রতিটা গাছ একদম শুকায় গেছে। আর কাছ থেকে মানে ফোনে ক্যামেরা অতটা দেখা যাচ্ছে কিনা বোঝা যায় না, বাট কাছ থেকে যদি দেখেন তাহলে মানে শুধু লাল লাল আর কি টমেটোগুলো দেখা যায়, আর গাছ একদমই নাই, সব গাছ শুকায় গেছে। এখন টমেটো সিজন চলে গেছে যেহেতু, সব গাছ শুকায় গেছে। আর যেগুলো কী চাষ হয়েছে জানেন, এগুলো হচ্ছে বাদাম চাষ। এই মানে বাদাম যেহেতু মানে বেলে মাটিতে ভালো হয়, বালু বালু মাটি যেটা ওটাতে ভালো হয়, এর জন্য এইখান পুরা জমিটা আর কি ছিল, এই যে ঘের ছিল, তো বালি ফেলানো হয়েছে যেহেতু মাটিটা বালু বালু, এর জন্য এই কয়েক বছর যাবত এখানে আর কি ওই যে বাদাম লাগায়। তো মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না মাশাআল্লাহ, মানে যতটুকু হয় মাশাআল্লাহ ভালোই হয়। তো এখন আমি আর কি চলে যাব বাসার দিকে, যেহেতু আজকে অনেক মানে কি সারাদিনই মুড়ি ভাজা হয়েছে, এত শরীর ক্লান্ত লাগতেছিল যখন আমি বাসার দিকে যাচ্ছি, মানে মনেই চাচ্ছিল না যে হেঁটে হেঁটে যাচ্ছে, মানে এতটা খারাপ লাগতেছিল। দেন এখন যেরকম মানে ভয়েস দিতেছি ওইটাও এত শরীর ক্লান্ত লাগতেছে, এমনকি ঠান্ডা লেগে গেছে, আমি কথা বলতে পারতেছি না, মানে এতটা মানে খারাপ লাগতেছে আজকে, যেহেতু আম্মু আর আমি একা, একদম বেশি চাপ হয়ে যাচ্ছিল। তো যাক আলহামদুলিল্লাহ আজকে সুন্দর মতনই আর কি মুড়ি টুড়ি ভাজা কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ। আমি আর আমার আম্মু এক্সট্রা মানুষ লাগেনি, যাক যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে এখন বাসার দিকে যাচ্ছি। আর এখনকার বাচ্চারা এত পরিমাণ খাবার নিয়ে মর্জি করে, মানে ওদের খাওয়াতে গেলে একদম দিন একটা শেষ হয়ে যাবে। ওরা মানে এত খাবার নিয়ে এত পরিমাণ মানে কি জ্বালায় আর কি, খাবার ওদের মানে সব কিছু ঠিক, দুষ্টুমি করবে, খেলবে দুলবে, খাবার খেতে গেলে ওদের এত অনেক কষ্ট হয়ে যায়।
এই যে দেখতেছেন ব্যাডমিন্টন কোর্ট, এখানে যখন আমরা ছোট ছিলাম মানে বড় ভাইদের সাথে বা আমাদের আর কি আর মানে বোন ছিল যারা আমাদের একই বয়সে, তারা অনেক এখানে ক্রিকেট খেলছি, ব্যাডমিন্টন খেলছি। এখন বড় হয়ে গেছি যেহেতু আর খেলা হয় না। আর আমাদের সাথে যারা ছিল কারো বিয়ে হয়ে গেছে, কেউ জব করতেছে, কেউ পড়াশোনার জন্য দূরে আছে। এই ব্যস্ত জীবনে সবাই ব্যস্ত, তো খেলার হয় না। তো এলাকায় যারা ছোটো আর কি আমাদের মানে জুনিয়র যারা আছে তারা খেলে, এর জন্য আর কি কোর্ট টোট একদম করা আছে ব্যাডমিন্টনের। এই যে আমি বাসায় চলে আসলাম। এখন আপনাদের সবাইকে অবশ্যই দেখাবো আমি কি কি অর্ডার করছি আর কি অর্ডার করছি। এটা যে মূলত আমার বেবির জন্য, আমার বাচ্চার জন্য আর কি অর্ডার করা একটা প্রোডাক্ট। ওই যে এখন খুলতেছি, মানে আমার তো মানে কি মানে ক্যামেরা ধরার মতো কোনো লোক ছিল না যেহেতু, তা আমি একা একাই খুলতেছি, এর জন্য আর কি ভালোভাবে ভিডিওটা এখান থেকে নিতে পারলাম না। যে এক হাত দিয়ে যেহেতু ফোনটা ধরে আর এক হাত দিয়ে খুলতেছি। এই যে যে পেজটা দিয়ে আর কি অর্ডার করছি, এই পেজটা এই যে প্রকৃতি ফুড থেকে আমি অর্ডার করছিলাম, এটা আর কি ফুড একটা কম্বো ছিল আর কি, তিনটার একটা কম্বো ছিল। এই যে আমি এখন র্যাপিংটা খুলবো, খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন তিনটা আর কি মানে কম্বো। তো আমার বাচ্চার আর কি ঠান্ডা আর জ্বরের কারণে মুখের টেস্টটা একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য আর কি আমি একটু ডিফারেন্ট কিছু দেওয়ার ট্রাই করতেছিলাম। এটা হচ্ছে আর কি মিক্স ফিরনি, আর এখানে আছে গিয়ে এটা হচ্ছে গিয়ে সেরেল্যাক্স, আর আরও একটা আছে, ওটা হচ্ছে গিয়ে এই যে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে গিয়ে আর কি রাজমা খিচুড়ি ছিল, এটা রাজমা খিচুড়ি ছিল। এই যে আর কি আমি যেহেতু চাচ্ছিলাম কি ঠান্ডার কারণে ওর মুখের টেস্টটা নষ্ট হয়ে গেছে, তো বাসায় হোমমেড আমরা যেটা খাবার খাওয়াই বিভিন্ন আইটেমের, তো আমি এর থেকে একটু ডিফারেন্ট মানে স্বাদের কিছু দিতে চাচ্ছিলাম, এর জন্য আর কি এটা আমি অর্ডার করেছিলাম ওর জন্য। দেখি এখন ইনশাল্লাহ যদি খায় তাহলে আর কি এগুলো অর্ডার করে আমার সার্থক। আর যেহেতু এটা হোমমেড স্বাস্থ্যসম্মত, এর জন্য আর কি মানে নিশ্চিন্তে আর কি আমার বেবিকে দিতে যাচ্ছিলাম। তারপর দেখি দেওয়ার পর খায় কিনা। আপনারা আমার চ্যানেল যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর আজকে এই পর্যন্তই, নেক্সট আবার কোনো দিন দেখা হবে, মানে অন্য ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।